আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব স্বপ্নে ঘুমের ঘোরে নবজাতক শিশু সন্তান স্বপ্নে দেখলে কি হয়, ব্যাখ্যাগুলো কি হতে পারে। একজন পুরুষ যদি দেখে স্বপ্নের ব্যাখ্যা কি হবে, একজন মহিলা যদি নবজাতক শিশু বাচ্চাদেরকে দেখে স্বপ্নে ঘুমের ঘোরে ব্যাখ্যা কি হবে, বিবাহিত দেখলে কি হবে, অবিবাহিত দেখলে কি হবে। এক কথায় স্বপ্নে ঘুমের ঘোরে নবজাতক শিশু সন্তান, ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান দেখার ব্যাখ্যা কি হবে, আমরা বিষয়গুলো স্পষ্টভাবে এক কথায়, অল্প কথায়, অল্প সময়ে জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, এক নম্বর ব্যাখ্যা হচ্ছে, আপনি পুরুষ হন অথবা মহিলা হন, বিবাহিত হন অথবা অবিবাহিত হন, আপনি যদি স্বপ্নে ঘুমের ঘোরে যদি কোনো কন্যা সন্তান দেখতে পান, যেভাবেই দেখেন, আপনার নিজের কন্যা সন্তান হয়েছে অথবা অন্য কারো কন্যা সন্তান হয়েছে, অথবা শুধুমাত্র স্বপ্নে ঘুমের ঘরে কন্যা সন্তানকে আপনি দেখেছেন স্বপ্নে, এই স্বপ্নটি অনেক কল্যাণ এবং বরকতের স্বপ্ন। আল্লাহ পাক আপনার সকল ধরনের দিলের নেক উদ্দেশ্যগুলো আল্লাহ পাক পূর্ণ করবেন এবং আপনার স্বপ্নগুলো, আপনার আশাগুলো পূর্ণ হতে চলেছে। আপনার সব কিছুই এক কথায় ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এইদিকে ইঙ্গিত বহন করে কন্যা সন্তান অনেক বরকতের একটি স্বপ্ন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, যদি আপনি ছেলে সন্তান দেখেন স্বপ্নে ঘুমের ঘরে, আপনার যে কল্যাণ চলে যাবে, কল্যাণ আসবে না, আপনার বরকত হবে না, এমনটি নয়। শিশু সন্তান হলো ফেরেশতাদের মতো, তাদের কোনো গুনাহ নেই, নিষ্পাপ তারা, মাসুম। বালেগ হওয়ার আগ পর্যন্ত যত আমল করবে সমস্ত আমলের নেকিগুলো ওই শিশু সন্তানের মা বাবার আমল নামায় যুক্ত হয়। সেজন্য ছেলে দেখেন অথবা মেয়ে দেখেন, এটা কল্যাণের স্বপ্ন। তবে ছেলে দেখার চেয়ে মেয়ে স্বপ্ন দেখা এটা অনেক বেশি কল্যাণ এবং বরকত রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, অনেক সুন্দর একটি স্বপ্ন। এবার আসেন, যদি কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নে ঘুমের ঘরে কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখতেছে কন্যা সন্তান দেখতেছে, অথবা ছেলে শিশু সন্তানকে স্বপ্নে দেখেছে, এটার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক অচিরে তার বিয়ের ব্যবস্থা করবেন অবিবাহিত মেয়ে যদি দেখে থাকে। এবার যদি অবিবাহিত কোনো পুরুষ যদি দেখে ছেলে সন্তান অথবা কন্যা সন্তান, বুঝতে হবে তারও আল্লাহর পক্ষ থেকে অচিরে অতি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসুন, যদি কোনো বিবাহিত পুরুষ অথবা বিবাহিত নারী যদি স্বপ্নে ঘুমের ঘরে কন্যা সন্তান দেখে অথবা ছেলে সন্তান দেখে, বুঝতে হবে আল্লাহ পাক অচিরেই তাদেরকে, এই মহিলাদেরকে মা হওয়ার যোগ্যতা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অত্যন্ত দামি একটি স্বপ্ন।
পুরুষ, বিবাহিত পুরুষ যদি দেখে কন্যা সন্তান, তাহলে তার ব্যবসা বাণিজ্যে, তার চাকরির ভিতরে সর্ব জায়গায় বরকত হবে। আর যদি বিবাহিত হয়, বুঝতে হবে আল্লাহ পাক তাকেও অচিরে সামনে বাবা হওয়ার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে এক কথায় আমরা ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান স্বপ্ন দেখার ব্যাখ্যাটা আমরা বুঝে নিলাম। এবার যদি আপনি স্বপ্নে ঘুমের ঘরে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান স্বপ্নে দেখেছে, অস্পষ্ট, বুঝতে পারেন নাই কি স্বপ্নে দেখেছে, নবজাতক শিশু দেখেছে কিন্তু আপনি বুঝতে পারেন নাই, অস্পষ্ট, চেহারাটা বুঝে আসে নাই স্বপ্নে ঘুমের ঘরে, তাহলে বুঝতে হবে আপনার সময়টা কিছুটা খারাপের ভিতর দিয়ে যাচ্ছে, এদিকে ইঙ্গিত করে। সেজন্য আপনার যে খারাপই হয়ে যাবে, আপনার সব কিছু শেষ হয়ে যাবে এমনটি নয়, কিছুটা খারাপের ভিতর দিয়ে অতিবাহিত হচ্ছে। সেজন্য খারাপ অবস্থাকে আল্লাহ পাক ভালো করতে পারে, ভালো অবস্থাকে আল্লাহ পাক খারাপ করতে পারে। সেজন্য এই স্বপ্নগুলো, খারাপ যে কোনো স্বপ্ন দেখলে আমরা যদি নিজেরা বুঝতে না পারি, কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের স্বপ্নের ব্যাখ্যাটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তখন অবশ্যই অবশ্যই বুঝতে পারলে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে এই খারাপই থেকে বাঁচার জন্য আশ্রয় চাইবেন, আল্লাহ পাক সমস্ত খারাপগুলি ভালো করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্বপ্নে যদি ঘুমের ঘরে যদি অস্পষ্ট শিশু নবজাতক দেখেন, বুঝতে হবে সময়টা একটু খারাপের ভিতরে দিয়ে যাচ্ছে, তখন আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক ভালো করে দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দান খয়রাতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে সর্ব ধরনের আপদ বিপদ বালা মুসিবত দূর হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে কল্যাণ বরকত নাজিল হয়। আরেকটি ব্যাখ্যা হচ্ছে, যদি শিশু সন্তানের জামা কাপড় দেখেন, বুঝতে হবে আপনার সময়টা অনেক ভালো যাবে, সামনের সময়গুলো ভালো হতে যাচ্ছে, ভালোর দিকে যাবে ইনশাআল্লাহ। এক কথায় শিশু সন্তানকে যেভাবে দেখেন, কন্যা সন্তান দেখলে আপনার কল্যাণ বরকত হবে, ছেলে সন্তান দেখলে তার থেকে একটু কিছুটা কল্যাণ কম, বরকত কম হবে ইনশাআল্লাহ। সন্তান দেখা ভালো স্বপ্ন, শিশু সন্তান দেখা এটা ভালো, ছেলে হোক মেয়ে হোক এটা ভালো স্বপ্ন, কোনো ধরনের খারাপই নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই, কে না চায় বাবা হওয়ার জন্য, কে না চায় মা হওয়ার জন্য, সেজন্য আমরা সবাই আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে নেককার সালেহ সন্তান চেয়েছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এই dua বেশি বেশি পড়বো, নামাজ শেষে পড়বো, চলতে ফিরতে সব সময় নেককার সালেহিন সন্তান ইনশাআল্লাহ, সুস্থ নেককার সালেহিন সন্তান যেন আল্লাহ পাক আমাদের সকলকে দান করে, সবাই বলে আমিন। islamic এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের স্বপ্নের।